A lot of reports are talking about Bangladesh, and there's a reason for that. Bangladesh.
বিশ্ব অর্থনীতি যতই সংকটে থাকুক, ভারত কিন্তু মনে করছে না এখনই উদ্বিগ্ন হওয়ার কারণ আছে। বরং মোদী সরকারের দৃঢ় বিশ্বাস, বাংলাদেশের পরিস্থিতির সঙ্গে কোনোভাবেই শ্রীলঙ্কার তুলনা চলে না। তবে ঢাকা কোনো সংকটে পড়লে দিল্লি যথাসাধ্য সাহায্য করতে পুরোপুরি প্রস্তুত আছে। গত 24 ঘন্টায় ভারতের একাধিক নীতি নির্ধারক, গবেষক, সাবেক কূটনীতিবিদ, সাংবাদিক ও বিশেষজ্ঞরা এমনই মত দিয়েছেন দেশটির বিভিন্ন গণমাধ্যমে। একাধিক শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যমেও বাংলাদেশের পরিস্থিতি নিয়ে বহু প্রতিবেদন প্রকাশ হয়েছে। সেগুলোরও মূল কথা একটাই, বাংলাদেশের হাল শ্রীলঙ্কার মতো হবে এমনটা ভাবার বিন্দুমাত্র কারণ নেই। দ্য প্রিন্টের সম্পাদক ও দেশের প্রথিতযশা সাংবাদিক শেখর গুপ্তা তার ভিডিও ব্লগে শ্রীলঙ্কা, পাকিস্তান ও বাংলাদেশের অর্থনৈতিক পরিস্থিতির তুলনামূলক বিচার করেছেন।
Economy in terms of Bangladesh going out to the IMF.
সেখানে তিনি বলেছেন, পাকিস্তান যদি একেবারে তলানিতে থাকে, তার কয়েক ধাপ উপরে শ্রীলঙ্কা এবং তারও অনেক ধাপ উপরে বাংলাদেশ। ফলে বাংলাদেশের অর্থনীতি মুখ থুবড়ে পড়বে এমনটা ভাবা বিরাট বোকামো হবে। The wine আন্তর্জাতিক চ্যানেলে বিশেষ প্রতিবেদন গ্রাভিটাসে নিউজ অ্যাঙ্কর পালকি শর্মা উপাধ্যায় বলেছেন, বাংলাদেশ আইএমএফের কাছে ঋণ সহায়তা চেয়েছে বলেই গেল গেল রব তোলার কিছু হয়নি। 1990 সালে ভারতের অবস্থা এর চেয়েও খারাপ ছিল। ডলার একেবারে ফুরিয়ে গিয়েছিল বলে তাদের আইএমএফের কাছে হাত পাততে হয়েছিল। তাতে ভারতের ভালোই হয়েছে। আজ 3 দশক পর ভারতের অর্থনীতির দিকে তাকালে সেটা বোঝা যায়। কিন্তু কিসের ভিত্তিতে ভারত মনে করছে বাংলাদেশের পরিস্থিতি মোটেও শ্রীলঙ্কার সঙ্গে তুলনীয় নয়? আর কেনই বা বাংলাদেশের যে কোনো সংকটে ভারতকে সাহায্যের জন্য প্রস্তুত থাকতে হচ্ছে? শ্রীলঙ্কাই বলি বা পাকিস্তান, নেপালি বলি বা বাংলাদেশ, আমাদের এই গোটা দক্ষিণ এশিয়া অঞ্চলেই এই মুহূর্তে একটা টালমাটাল অবস্থা চলছে। এখন অবধি ভারত এই সংকটের আঁচ অনেকটাই এড়াতে পেরেছে। এই পরিস্থিতির অনেকগুলো কারণও আছে। তবে ইমিডিয়েট ট্রিগারটা অবশ্যই রাশিয়া ইউক্রেন যুদ্ধ। এই যুদ্ধের কারণে যেভাবে জ্বালানি সংকট তৈরি হয়েছে, যেভাবে ডলারের দাম বাড়ছে, তার ফল ভুগতে হচ্ছে উন্নত, উন্নয়নশীল কিংবা গরিব সব দেশকেই। বাংলাদেশ আইএমএফের সাহায্য চেয়েছে বা সেখানে জ্বালানি তেলের দাম বাড়ানো হয়েছে বলেই ভারত মনে করছে সে দেশের অর্থনীতি সংকটে পড়েছে। বিষয়টা মোটেও সেরকম নয়। আবার বাংলাদেশের অর্থনীতিতে ভারতের যে পরিমাণ স্টেক বা স্বার্থ রয়েছে, রয়েছে ইনভেস্টমেন্ট বা বিনিয়োগ, তার গুরুত্ব অপরিসীম। ভারতের উত্তর পূর্বাঞ্চলের উন্নয়ন এখন পুরোপুরি বাংলাদেশের উন্নয়নের সঙ্গে সম্পৃক্ত। শ্রীলঙ্কার উন্নয়নের ধারা কিন্তু ভারতের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ছিল না। শ্রীলঙ্কা একটা নিজস্ব গতিপথ নিয়ে চলছিল, যার সঙ্গে ভারতের প্রত্যক্ষ সম্পর্ক খুবই কম। অথচ বাংলাদেশের বিভিন্ন প্রকল্পে তা কানেক্টিভিটি হোক কিংবা অবকাঠামো উন্নয়নই হোক, ভারত কোটি কোটি ডলার লগ্নি করেছে। বাংলাদেশকে প্রায় 7.5 বিলিয়ন ডলারের লাইন অব ক্রেডিট দিয়েছে ভারত। বাংলাদেশের অর্থনীতি বিপদে পড়া মানে এই বিপুল বিনিয়োগ হুমকিতে পড়া। তাই ভারত যা কিছুতেই হতে দিতে চাইবে না।
जानेंगे।